জ্ঞান ফেরাতে এবার স্বামীকে নিয়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিল রুবাইয়াত ফাতিমা তনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বেশ কয়েকদিন ধরেই লাইফ সাপোর্টে রয়েছে রুবাইয়াত ফাতিমা তনির স্বামী। বেশ কয়েকবার ডাকার পরেও তার কোনোই সাড়া শব্দ মেলেনি। আর এইবার কিছুক্ষণ আগেই রুবাইয়াত ফাতিমা তনি নিজেই পোস্ট করে জানিয়ে দিয়েছেন, স্বামীকে নিয়ে এবার তিনি ব্যাংককের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন। সেখানে গিয়ে চিকিৎসা করাবেন তিনি তার স্বামীর, যাতে তাকে আবারও ফেরানো যায়। আবেগঘন পোস্টটি করে রুবাইয়াত ফাতিমা তনি লিখেছেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোন রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুরে এসে এয়ারলাইন্স অ্যাম্বুলেন্সে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। বেশ কয়েকদিন ধরেই বেশ কষ্টে দিন কাটছে তনির। স্বামীকে হারানোর ভয়ে বারবার কাতর হচ্ছেন তিনি। দর্শকদেরকেও স্বামীর প্রতিক্ষণের আপডেটও দিয়ে যাচ্ছেন, কারণ বারবার দর্শকরাও জানতে চাইছেন রুবাইয়াত ফাতিমা তনির স্বামীর এখন কি অবস্থা। সবাই বেশ দোয়াও করছেন যাতে বাচ্চাটার জন্য হলেও আল্লাহ তাকে ফিরিয়ে দেয়। রুবাইয়াত ফাতিমা তনি নিজেও অনেক কান্নাকাটি করছেন। সবাই উপরওয়ালার কাছে রুবাইয়াত ফাতিমা তনির স্বামীর জন্য অনেক দোয়া করছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রুবাইয়াত ফাতিমা তনির স্বামীর সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।